আমি একদিন উঠছিলাম। যেহেতু আজকে অফডের দিন, তার জন্য আমরা একটু ঘুরতে বের হলাম শহর থেকে প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। এটা আমার ছোট ভাই, নাম হাসান। তো আসছে আমাদের বাসা বেড়াতে, তার জন্য ছোট ভাই একটু আশেপাশে ঘুরে দেখানোর জন্য যাচ্ছি দুইজন। আমরা ভিডিওটার সাথেই থাকুন। যদি আমি একটু জুম করি, কত কাঁঠাল ধরে আছে গাছে, দেখছেন গোড়া থেকে আগা পর্যন্ত, কিন্তু কেউ কাঁঠাল খায় না, কেউ নেয়ও না। যে লাল মাটি, এদিকেও কিন্তু লাল মাটি দেখা যায়। আমরা কিন্তু এদিক থেকে আইছি হাসান না, ওই যে উঁচা ঢাল। যদি প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখতে চান তাহলে চলে আসতে হবে গাজীপুরে। যেরকমের জঙ্গল সেরকমের কাঁঠাল, আম, লিচু সবই এই দিকে আছে। কিন্তু চার রাস্তার মোড় এটা, আমরা দিকে যাচ্ছি। এদিকে দেখেন তাল গাছ সারি সারি, কত সুন্দর মনোরম পরিবেশ। এরকমের কাঁঠাল যদি অন্য কোনো দেশে থাকে তাহলে জানি না রাস্তার পাশে থাকবে কি না, কিন্তু এদিকে কেউ কাঁঠাল খায়ও না, কেউ ধরেও না। দেখেন কত সুন্দরভাবে ধরে আছে, কত বিশাল এক আম গাছ। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু আপনারা দেখলে বলবেন যে আমরা ইন্ডিয়ার বর্ডারের সাইডে দাঁড়িয়ে আছি, কিন্তু না, এটা কিন্তু এখানেরই ভিউ। দেখেন কত সুন্দর গাছ, প্রাকৃতিক। এই যে আমরা দাঁড়িয়ে আছি লাল মাটির উপরে। চলো হাসান আমরা যাই এদিকে। প্রিয় বন্ধুরা, আমরা অলরেডি চলে এসেছি বঙ্গবন্ধু সাফারি পার্কের সামনে। আর এখানে কিন্তু আজকে অনেকটাই লোকজনের সমাগম কম, জানি না তা কিসের জন্য। আর এখানে আসলে কিন্তু অনেক অনেক রাইড পাবেন। একজন ঘোড়ায় উঠে 5 মিনিট 50 টাকা। আরও পাবেন বিভিন্ন রকমের খাবার ও লেবুর জুস ও লেবুর শরবত। ও আমরা অলরেডি চলে এসেছি যে সাফারি পার্কের সামনে। এই সাফারি পার্কের নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে গাজীপুর সাফারি পার্ক গাজীপুর, যেহেতু এটি নতুন নাম। তা আমার ছোটো ভাই গেস্ট, ও দেশের থেকে এসেছে, তাই ওকে একটু নিয়ে আসলাম আমার বাসার পাশেই, যেহেতু ও কখনই ঘুরতে আসেনি এই সাফারি পার্কে, তার জন্য।
আরও আমার চোখের সামনে ভেসে উঠল বিশাল এক আকারে কাঁঠাল, যে কাঁঠাল আমি জীবনেও দেখিনি। আরও দেখতে পারলাম আমের আচার, চালতার আচার কত সুন্দর বিক্রি করে এখানে। আর এখানে কিন্তু সকাল থেকেই লোকজনের সমাগম থাকে। আর এখন কিন্তু বেলা বাজে 6টার মতন, তাই পার্ক অলরেডি বন্ধ হয়ে গেছে, তাই লোকজন কমে গেছে। যত সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে, তারপর অ্যালাউ করা হয় না যত পার্কের নিরাপত্তার কারণে। এখন যে ভিডিওতে ঘোড়া গাড়িটি দেখতেছেন, এই ঘোড়া গাড়িতে উঠতে গেলে জনপ্রতি প্রয়োজন হয় 50 টাকা। আর যদি ফ্যামিলির 4-5 জন একসাথে থাকেন তাহলে কিছু ডিসকাউন্টে পারবেন দরাদরি করে। আরও দেখতে পারলাম এক ভাই টাট্টু ঘোড়ায় উঠে ছুটেছে লাগামহীন, কিন্তু আমার তো অনেক ভয়ই লাগে যে ঘোড়া কিনা উল্টি দেয়, ঘোড়ার কিন্তু কোনো ব্রেক নাই। আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।